পুরুলিয়া জেলার বিভিন্ন স্থানে গতকাল রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও হাসপাতালের সহযোগিতায় শিবিরগুলিতে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। শহরের পাশাপাশি গ্রামীণ এলাকাগুলিতেও রক্তদানের জন্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে নানা প্রচার চালানো হয়। রক্তদাতাদের হাতে সার্টিফিকেট ও স্বাস্থ্যকর খাদ্য প্রদান করা হয়। আয়োজক সংস্থাগুলির পক্ষ থেকে জানানো হয়, রক্তদান শুধু মানুষের জীবন বাঁচায় না, পাশাপাশি এটি দাতার স্বাস্থ্যের পক্ষে উপকারী। এ ধরনের উদ্যোগ নিয়মিত নেওয়া হলে রক্তের সংকট অনেকাংশে মিটবে। পুরুলিয়া স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তারা জানান, রক্তদানের মাধ্যমে আমরা অসংখ্য প্রাণ বাঁচাতে পারি। বিশেষ করে থ্যালাসেমিয়া ও দুর্ঘটনাগ্রস্ত রোগীদের জন্য নিয়মিত রক্তদানের গুরুত্ব অপরিসীম। সাধারণ মানুষদের রক্তদানের প্রতি আরও বেশি করে আগ্রহী করে তুলতে আগামী দিনে আরও বেশি শিবিরের আয়োজন করা হবে বলে আয়োজকরা জানান। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
বেডের কাছে যারা দাঁড়িয়ে আছেন, তাদের অনুরোধ করব, আপনারা ওই জায়গাটা খালি করে দিন।
এটা আমাদের এই বছর দ্বিতীয় বর্ষ রক্তদান পর্ব। আমরা আগের বছরও করেছি, সেটা পুরুলিয়া এমএম হাই স্কুল হয়েছিল 26শে নভেম্বর 2023 সালে। আমরা 2025-এ হচ্ছে, 2024-এ আমরা করতে পারিনি, বিভিন্ন যেহেতু আমরা পুরস্কার বিতরণের অনেক কাজ ছিল পরীক্ষার জন্য। এটা আমরা প্রত্যেক বছরই করে রক্তদান পরব, এটা সেই বছরের মতো এবছর আমরা করছি এবং আমরা করি এবং সারা বছরব্যাপী আমরা বিভিন্ন রক্তদান শিবির করি এবং বছরে একটা আমরা রক্তদান পরব করি। এটা আমাদের দ্বিতীয় বর্ষ।
আচ্ছা, আজকে মোটামুটি কতজন রক্ত
এখন পর্যন্ত আমাদের, আমি যা দেখলাম, বোধহয় প্রায় 70 জনের মতো হয়েছে। আমাদের চলছে এখনও, দেখা যাক কতদূর যায়।